কুমিল্লার বুড়িচংয়ে শুরু হয়েছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী। ২৬শে নভেম্বর রোজ বুধবার সকাল ১০টায় বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করা হয়। উদ্বোধনের আগে একটি বর্ণাঢ্য র্যালি উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তানভীর হোসেন। আপ টু ডেট নিউজের কুমিল্লা জেলা প্রতিনিধি অনিক কুমার দাস জানান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোসাম্মদ আফরিনা আক্তার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আতিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শাহিদুল আলম চৌধুরী, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা বিধান কান্তি রুদ্র, ভেটেরিনারি সার্জন জনি পাল, সহকারী সমাজসেবা কর্মকর্তা আব্দুল মান্নান, সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ কবির আহমেদ এবং বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তানভীর হোসেন বলেন, বর্তমান সরকার কৃষি ও প্রাণী সম্পদকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে। নিরাপদ মাংস, দুধ ও ডিম উৎপাদন বৃদ্ধির মাধ্যমে পুষ্টিমান উন্নয়নে প্রাণী সম্পদ বিভাগের অবদান অনস্বীকার্য। আধুনিক প্রযুক্তি নির্ভর পশুপালন এখন সময়ের দাবি। এ প্রদর্শনী থেকে শিক্ষার্থীরা ও সাধারণ মানুষ উপকৃত হবে এবং সঠিক তথ্য জেনে পশুপালনে আগ্রহী হবে। তিনি আরও বলেন, আমরা চাই বুড়িচং উপজেলাকে মডেল প্রাণী সম্পদ বান্ধব উপজেলায় রূপান্তর করতে সকলের সম্মিলিত উদ্যোগ। প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে ৭ দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর। আগামী ২রা ডিসেম্বর সপ্তাহব্যাপী এ কর্মসূচির সমাপনী অনুষ্ঠিত হবে। Lucky Akter, up to date news, Dhaka.